বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা আব্বাসের নির্বাচিত এলাকা। আমরা ইতিপূর্বেই মির্জা আব্বাসের সাথে পরামর্শ করেছি। আপনার যেই নতুন কমিটি ঘোষণা করবে সেই কমিটির নিয়ে আমরা এই মাটি ও মানুষের নেতা জনাব মির্জা আব্বাসের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। সাথী ও বন্ধুগণ, এই মাটি ও মানুষের নেতা, সাবেক মন্ত্রী, রাজপথের লড়াকু সৈনিক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন নেতা জনাব মির্জা আব্বাস বলে দিয়েছে, এই রমনায় কোন সন্ত্রাসীর, কোন চাঁদাবাজির, কোন ফরমার ঠাঁই জায়গা হবে না। সাথী বন্ধুগণ, আপনারা বিভ্রান্ত হবেন না। ওই এক দল কিছু সুবিধাবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী বিএনপির বিরুদ্ধে বিভিন্ন নেতাকর্মীকে সেই পাঁচই আগস্টের আগে ওই হাসিনার দোসরদের সাথে মিলে তারা সেদিন এই রমনার অনেক নেতাকর্মীকে গ্রেফতার করেছে। এটা মির্জা আব্বাস জানে। মির্জা আব্বাসকে আমরা অবগত করেছি। তিনি বলেছেন ঢাকা মহানগরের সাথেও আলাপ আলোচনা করেছে। তিনি পরিষ্কার বলে দিয়েছে, মির্জা আব্বাসের নির্বাচন এলাকায় কোনো আওয়ামী লীগের দূষণ, কোনো চাঁদাবাজ, কোনো ফর্মা কখনো কমিটিতে আসতে পারবে না। আপনারা রমনা থানার ওই আওয়ামী লীগের দোসরকে ধিক্কার জানাবেন। আর একটা কথা বলে দেই, এই রমনা থানার যারা মাঠে ময়দানে ছিলেন, যারা রাজপথে ছিলেন, আপনাদের ভিতর থেকেই এই রমনা থানার কমিটি ওই জনাব মির্জা আব্বাস মহানগরের মাধ্যমে অনুমতি দিবেন। আজকাল থেকে কোনো বিভ্রান্ত হবেন না। ইতিপূর্বেই মির্জা আব্বাস ওই ঢাকা মহানগরকে বলে দিয়েছে, কোন পাঁচই আগস্টের আগে যারা রাজপথে ছিল তারাই কমিটি পাবে।
ইনশাল্লাহ আমরা কোনো বিভ্রান্ত না হয়ে আগামী ছয় তারিখে আমাদের যেই মহাসমাবেশ ডাক দিয়েছে, সেই সমাবেশ সফল করার জন্য আজকাল থেকেই রমনা থানার প্রত্যেকটি নেতা কর্মীরা সেদিন হাজার হাজার লোক নিয়ে আমরা সেই সমাবেশে যোগদান করব।
কেরানীগঞ্জতে আমাদেরকে আটকে রেখেছে সেই ফর্মা ফর্মারা যদি ফর্মারা যদি রমনা থানা, ভিআইপি থানা, এই থানায় যদি তারা তারা যদি আমাদের আমাদের পাশাপাশি থাকে, আসতে চায়, তাহলেও আমরা আমরা তাদেরকে নিব না। কারণ তারা ফর্মা, তারা বিগত দিনে আমাদের সকল স্তরের নেতৃবৃন্দদেরকে অত্যাচার করেছে, কষ্ট দিয়েছে।
দেড় মাস যাবৎ বিভিন্ন প্রোগ্রাম করেছেন। আসলে আমি লন্ডন ও আমেরিকায় ছিলাম, আমি ওখানে বসে বসে রমনা থানার সব কটা প্রোগ্রাম দেখেছি। আমার সৌভাগ্য হয়েছে এই তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করেছে লন্ডনে যত ছাত্রদলের প্রাক্তন নেতারা, প্রায় দেড় দুই হাজারের মতন ছাত্রদলের প্রাক্তন নেতারা এক হয়েছিলাম আমরা।
ছয় তারিখের মহাসমাবেশ, ছয় তারিখের মহাসমাবেশ সফল করো, সফল করো, সফল করো, সফল করো। ছয় তারিখের মহাসমাবেশ, ছয় তারিখের মহাসমাবেশ সফল করো, সফল করো। ছয় তারিখের মহাসমাবেশ সফল করো, সফল করো। বিএনপির মহাসমাবেশ সফল করো, সফল করো। তারেক রহমানের সমাবেশ সফল করো, সফল করো। বিএনপির মহাসমাবেশ সফল করো, সফল করো। তারেক রহমানের সমাবেশ সফল করো, সফল করো, সফল করো, সফল করো। তারেক রহমানের সমাবেশ। লক্ষ দিয়া ঘরে ঘরে,
লক্ষ দিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
জিয়ার সৈনিক।
এই চলো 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 চলো।
Direct action, Direct action,
Direct action, direct action, direct action,
action.
Direct action. Khaleda জিয়ার ভয় নাই,
চলবে,
খালেদা জিয়া লড়বে,
খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে,
চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে,
খালেদা জিয়া লড়বে। হোক সফল হোক,
সফল হোক, সফল হোক।
তারেক রহমানের সমাবেশ,
ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ভাইয়ের ভয় নাই,
ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
ছোট ভাইয়ের ভয় নাই।
আব্বাস মির্জা আব্বাস মির্জা আব্বাস মির্জা আব্বাস।
রহমান রহমান রহমান। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমানের ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জামাতের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফজল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action to action, direct action, Fazal ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শরফ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, শরফ ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, আরো দিব রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। মির্জা আব্বাস আব্বাস মির্জা মির্জা আব্বাস মির্জা আব্বাস। রমনার মাটি, মির্জা আব্বাসের ঘাটি, মির্জা আব্বাসের ঘাটি, রমনার মাটি, রমনার মাটি, মির্জা আব্বাসের ঘাটি, আবাসনের মাটি, মির্জা আব্বাসের ঘাটি, মির্জা আব্বাসের ঘাটি, আবাসনের মাটি। জিয়ার সৈনিক এক।